আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নাটোরের হয়বতপুর ছাগলের হাটে। এই হাট বসে থাকে সপ্তাহে প্রতি রবিবার এবং এই হাট বসে থাকে খুবই সকালবেলা, সকাল 6টা বাজে এই হাট শুরু হয় এবং 10টার দিকেই শেষ হয়ে যায়। এই হাটে কিন্তু আপনারা উন্নত জাত এবং ক্রস জাতের ছাগল পাবেন। বিশেষ করে আপনারা যারা উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগলের বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এখানে খুব ভালো মানের বাচ্চা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। এখানের যারা প্রান্তিক খামারে রয়েছেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে ছাগল নিয়ে আসেন। বর্তমানে কিন্তু নাটোরের সবচেয়ে বড় যদি হাট বলি সেগুলো হচ্ছে তেবাড়িয়া হাট এবং এই হয়বতপুর হাট। তো আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে খুব সুন্দর সুন্দর কিছু ছাগলের বাচ্চা দেখাবো এবং এগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা নবীন কৃষ্ণপুর।
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটাই।
এই দুইটাই? এগুলো কি নিজের পালা ছাগল না কিনা?
কিনা ছাগল।
আচ্ছা, ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি জাতের ছাগল?
এটা তোতা।
তোতাপুরি ছাগল। এটার বয়স কেমন হবে আনুমানিক?
2.5 মাস।
2.5 মাস। আচ্ছা, দাম চাচ্ছেন কত হাটে?
দাম চাচ্ছে 18,
18,000 দাম চাচ্ছেন। দরদাম কেমন হচ্ছে এটা?
14, 15,
14-15 হচ্ছে। কত হলে ছাড়ার চিন্তা ভাবনা করতেছেন এটা?
এই 16 হলে ছাড়বো।
16 হলে ছেড়ে দিবেন। তাহলে আপনারা একদম সীমিত দাম চান হাটে, না? আচ্ছা আচ্ছা, তারপরে যে এটা কি পাঠা না পাঠি?
পাঠি।
পাঠি। এটাও কি তোতাপুরি? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত এই বাচ্চাটা?
এটা চাচ্ছে 15,
15,000 চাচ্ছেন। এটা কত হলে ছাড়বেন ভাই?
12 হলে বেচবো।
12। এটার দাম কেমন হচ্ছে?
10।
10,000। আচ্ছা, আপনাদের হাট থেকে ছাগল কিনলে হাসিল কয় টাকা দিতে হয়?
হাসিল 200।
হাসিল 200 টাকা, ক্রেতার 200 টাকা দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এই হাটে শুরু হয় কয়টা থেকে? সকাল
সকাল 8টা, 7টার থেকে
7টা থেকে শুরু, শেষ হয় কয়টা বাজে?
এই 10টা।
আচ্ছা, 7টা থেকে 10টা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ছাগল কয়টা নিয়ে এসছেন ভাই?
ছাগল আজকে নিয়ে আসছিলাম তিনটা, দুইটা অলরেডি আমি বিক্রি করে ফেলছি, এই একটাই আছে।
বিক্রি হচ্ছে কয়টা? আচ্ছা, তাহলে এই একটাই আছে। আচ্ছা, তাহলে তো বেচা বিক্রি ভালোই হচ্ছে, সকাল সকালই সব বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, বাজার ভালো, বেচা কেনা ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে বিটল ক্রস, ইয়া পাটির বাচ্চা, বয়স 2 মাস 10 দিন।
Beetle cross. আচ্ছা, পাঠি। বয়স কেমন হবে? 2 মাস 10 দিন, মানে 2.5 মাসের মতো।
হ্যাঁ 2.5 মাস।
দাম চাচ্ছেন কত ছাগলটা?
এটার দাম চাচ্ছি আমি 9,000 টাকা।
9,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
হাটে দাম হচ্ছে কেমন এটা?
এটার দাম 7,000, 7,500।
7,000, 7,500।
জি
আপনি তো দামই চাচ্ছেন 9,000, কত হলে ছাড়বেন এটা?
এটা আমি 8,000 টাকা হলে ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, তাহলে আপনার 1-2 হাজার টাকা হাতে রেখে দাম চান।
জি জি জি, আমরা সীমিত লাভে আমরা ছেড়ে দিই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে খুব সুন্দর সুন্দর কিছু ছাগলের বাচ্চা রয়েছে, যেগুলো কিন্তু অলরেডি ব্যাপারীরা ক্রয় করে ফেলেছে এবং মাশাআল্লাহ কিন্তু খুবই হাই কোয়ালিটির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি হয়বতপুর হাটে আসেন তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর বাচ্চা পাবেন, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে আপনাদেরকে যদি আমি দেখাই, দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে এসেছেন ভাই?
ছাগল দুইটা নিয়েছি, একটা বিক্রি হয়নি এখনো, দাম দর হচ্ছে।
আচ্ছা, বিক্রি হচ্ছে? এখনো একটা হয় নাই। আচ্ছা আচ্ছা, হাটের কি অবস্থা ভাই?
ভালো।
ভালো। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা তোতা,
তোতা ছাগল। নিজের পালা না কিনা ছাগল?
এটা কিনা, ব্যবসা করি।
আচ্ছা, আপনারা কিনেন কোথা থেকে এগুলো ভাই?
হ্যাঁ গ্রাম থেকে কিনি।
এ গ্রাম থেকে কিনেন। আচ্ছা, দাম চাচ্ছেন কত ছাগলটা?
60,000।
কত?
60।
60,000। আচ্ছা ভাই, এত বেশি কেন দাম?
দাম এটা তোতা বাচ্চা, যে অরিজিনাল তোতা।
অরিজিনাল তোতা বাচ্চা, যার জন্য দাম চাচ্ছেন 60,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাটের দরদাম কেমন হচ্ছে এটা?
দরদাম হচ্ছে 40।
40 হচ্ছে। আপনার টার্গেট কত হলে ছাড়ার ইচ্ছা আছে এটা?
45 হইলে ছেড়ে দেব।
45 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কোনটা আপনার ভাই? আরেকটা কোথায় আপনার? দুইটা ছাগল না?
হ্যাঁ, আরেকটা আছে,
ও আচ্ছা, এই যে এটা। আচ্ছা, এটা কি জাতের ছাগল? একটু দেখি দেখি দেখি, এটা কি জাতের ছাগল?
এটাও তো তার খরচ।
এটা তো তার ক্রস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ওইটা দাম চাচ্ছি 16,000,
16,000। এটা কত হলে ছাড়বেন?
এটা 12 হইলে ছেড়ে দিব।
12 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে এসছেন?
একটাই।
এই একটাই?
জি একটাই।
নিজের পালা ছাগল না এটা কিনা ছাগল?
পালা, বাড়ির পালা ছাগল।
বাড়ির পালা ছাগল। কি জাতের ছাগল এটা?
নাম বলতে পারবো না ভাই।
নাম বলতে পারবেন না। আচ্ছা, কি পাঠা না পাঠি?
এর পাঠা।
পাঠা ছাগল। বয়স কেমন হবে এটার?
এই 5.5 মাস।
5.5 মাস। দাম চাচ্ছেন কত?
আপনার 26,000,
26,000 দাম চাচ্ছেন। হাটে দরদাম কেমন হচ্ছে এটা?
17,000,
17,000। কত হলে ছাড়বেন?
20 বা 22।
20-22 হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, হাটের কি অবস্থা ভাই?
অবস্থা তো এরকম ভালো না, বাজার একটু কমই আছে।
ভালো না? আচ্ছা, ক্রেতা কম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
বাসা কোথায় আপনার?
বাসা নাটোর নলডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার কিনা ছাগল না নিজের খামার আছে?
না, আমাদের খামার আছে। জি,
আচ্ছা আচ্ছা, হাটে ছাগল নিয়ে আসছেন কয়টা?
শখিন গড ফার্ম আমার খামারের নাম।
শৌখিন গট খামার।
জি,
আচ্ছা আচ্ছা, ছাগল কয়টা নিয়ে আসছেন আজকে?
ছাগল নিয়েছি 10 পিস, বিক্রি হয় নাই এখন।
10 পিস। বিক্রি হয়েছে কয়টা? এখনো হয় নাই?
জি না,
কি বলেন?
দাম হচ্ছে অল্প বাদা বাদে।
দরদাম হচ্ছে।
জি,
আচ্ছা, হাতে যেগুলো দেখতেছি এগুলোর একটু দরদাম জানি।
এগুলা এই দুইটা দাম করছে আপনার 30,000।
দুইটা 30,000 বলতেছে, আপনি দাম চাচ্ছেন কত?
জি, আমি 35 হলে দিতে চাচ্ছি।
আচ্ছা, এগুলো কি পাঠি না পাঠা?
একটা খাসি একটা পাঁঠি, ওপারেটা খাসি।
কোনটা খাসি? এটা খাসি বাচ্চা।
জি, এটা মেয়ে।
আচ্ছা, আর এটা মেয়ে বাচ্চা, মানে পাঠি বাচ্চা।
জি জি, আর এটা পাঁঠা বাচ্চা।
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা, এগুলোর দাম আপনি চাচ্ছেন কত?
ওর দুইটা 35 হলে দেওয়া যাবে।
35 করে দেওয়া যাবে।
জি, দাম 42 আছে।
দাম চাচ্ছেন কত আপনি? 42 চাচ্ছেন, 30 বলতেছে, 35 হলে ছেড়ে দিবেন।
জি জি,
আচ্ছা, যারা ক্রেতা, যারা কিনবে তাদের হাসিল কত টাকা দিতে হবে?
তাহলে হাসিল এখানে 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি।
আচ্ছা, আরেকজন বললো 200 টাকা, আপনি বললেন 300 টাকা।
না, এদের ভাগ আছে আর কি, যারা ব্যবসা করে তাদের জন্য 200 টাকা, যারা গ্রাহক যারা তাদের 300 টাকা।
ও, যারা ব্যবসা করে তাদের জন্য 200 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আলমগীর ভাই, ছাগল কয়টা নিয়ে এসছেন?
জি ভাই, ছাগল 10 পিস আনছি ভাই।
10 পিস। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা নিয়ে এসছেন।
জি ভাই ইনশাল্লাহ।
এগুলো কি নিজের খামারে না সংগ্রহ করা?
আমি মূলত ব্যবসায়ী ভাই। আমি সঘাটে, আমি রাজশাহী বিভাগের প্রায় সঘাটি করে থাকি। রাজশাহী আপনার মোহনপুরে করি, তারপরে আপনার নহাটাতে করি, আবার আপনার রাজশাহী বানেশ্বর, পুঠিয়া বানেশ্বরে, জি, এবং বাসায় থেকে বিক্রি করি।
আচ্ছা, মানে বিভিন্ন হাট আপনি করে থাকেন।
মানে আমি পরিচয় দিলাম যে যারা নওগাঁ এলাকায় থেকে আসে তারা আপনার হলো মোহনপুরে পাবে আমাকে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জান,
তারপরে যারা আত্রাইতে আসে আত্রাইতে পাবে, আবার যারা বগুড়া থেকে আসে সিংড়াতে পাবে, আপনার নাটোর তেবাড়িয়াতে পাবে। এই যে আজকে হবিবপুরে পাচ্ছে, বানেশ্বরে পাবে, আবার গুরদাসপুর মখুরাতে পাবেন।
এই যে আপনি বিভিন্ন হাটের আপনি নাম বলেন, এর মধ্যে যদি আমরা একটু জানতে চাই যে সবচেয়ে বেশি ছাগলের আমদানি কোন হাটে হয়?
জি জি। এই বাচ্চা কোয়ালিটির ছাগল আপনার এই হৈবতপুর আর আপনার হলো তেবাড়িয়া, এই হাটে বাচ্চা আমদানি বেশি হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাগল ভালো পাওয়া যায়।
হ্যাঁ, আর আমি বিশেষ করে বাচ্চার ব্যবসাই করি। আমি সঘাটে যেগুলো হাটের নাম বললাম এগুলো হাটে আমার কাছে থাকে, এবং অন্য অন্য লোকেরাও আপনার এই জায়গাতে আনে, এই সেই তুলনায় একটু বেশি দেখা যায়, তবে দাম কম না।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। একটু যদি আপনার বাচ্চাগুলোর দরদাম জানি, যে এটা কি জাতের বাচ্চা?
এটা আপনার হলো তোতার আপনার ক্রস হবে ভাই, যমুনা পরি আর তোতার দিয়ে ক্রস করানো আছে পাঠি এটা।
তোতার ক্রস হবে না? আচ্ছা, এটা কি পাঠি?
জি ভাই, এটা বয়স আপনি 2.5 মাস হচ্ছে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে এটা? 2.5 মাস। হাটে দাম চাচ্ছেন কত?
এটার দাম চা দাম 18.5, দাম হচ্ছে আপনার হাটে 11, 11.5, 13 হলে বিক্রি করবো, এরকম চা থাকা লাগে।
আচ্ছা, 13 হলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা, এদিকে আরো খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতেছি, পাঠার বাচ্চা।
এই যে এটা হলো পাঁঠার বাচ্চা ভাই। যাই পাঁঠার পাঠি, দাম চাচ্ছি আপনার হলো 32,000, দাম হচ্ছে আজকে 23.5 থেকে 24, 26 হলে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 26 হলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাটে ক্রেতা কেমন দেখতেছেন ভাই?
হাটে আসলাম মোটামুটি মিনিট বিশেক হলো, আছে ক্রেতা আছে, তারপরেও আপনার হলো বাচ্চাগুলা মোটামুটি কালারফুল এবং ব্যান্ড আছে। হ্যাঁ, তো কেউ যদি আসলে নিতেও যদি ইচ্ছুক হন তাহলে আমার নম্বরে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01730178429, মোহাম্মদ আলমগীর, ঠিকানা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, ব্যবসায়ী আমি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় থাকে ছাগল সবসময়?
জি, আমার বাসাও থাকে, আমি অনলাইনেও দেখাতে পারবো, আপনার হলো হোয়াটসঅ্যাপে মুতে দেখাতে পারবো। কেউ দেখতে ইচ্ছুক হলে দেখে দাম দর করে নিতে পারেন, তবে আসলে সবচাইতে ভালো হয়, আমার কাছে না হয় আরেকজনের কাছে হয় হতেও পারে, এই জন্যে বললাম।
ঠিক। আচ্ছা আলমগীর ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।